Tripura রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্পে স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রে স্পেশাল বিএডদের পাশাপাশি স্পেশাল ডিএলএড করা বেকারদেরও যাতে সমান অগ্রাধিকার প্রদান করা হয়, এই দাবিতে বুধবার সমস্ত ত্রিপুরা বিএড স্পেশাল এডুকেটররা শিক্ষা দপ্তরে ডেপুটেশন প্রদান করে। প্রসঙ্গত, বিএড স্পেশাল পাশ করা বেকারদের এখনও পর্যন্ত নিয়োগ করা হয়নি। প্রায় 250 জনের মতো ডিএলএড স্পেশাল রয়েছে রাজ্যে। প্রসঙ্গত, 29শে নভেম্বর রাজ্য সরকার কর্তৃক ঘোষিত সংক্ষিপ্ত নিয়োগ বিজ্ঞাপন অনুসারে স্পেশাল এডুকেটরদের অন্তর্ভুক্ত করার বিষয়ে ডিএলএড স্পেশাল এডুকেটরদের কথা সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। তাদের নিয়োগের বিষয়টি পুনর্বিবেচনার করার জন্যই এই দিনের এই ডেপুটেশন বলে জানান তারা।
আজ আমরা সমস্ত ডিপ্লোমা করা স্পেশাল এডুকেটর এখানে একত্রিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মূল দাবি আমাদের একটাই, যেন বিএড স্পেশাল যারা করেছে, যারা বিদ্যাজ্যোতিতে এখন চাকরি করছে, ওদের সাথে যেন আমাদেরও মানে পরীক্ষায় বসানোর সুযোগ দেওয়া হয় এবং বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে আমাদের মানে সুযোগ দেওয়া হয়। আমাদের মূল আমরা ত্রিপুরার ইতিহাসে এখন পর্যন্ত ডিপ্লোমারা কোনোদিনই পরীক্ষায় বসার মানে তেমন সুযোগ পাইনি বললেই চলে। কারণ ত্রিপুরা রাজ্যে এখন অবধি আমার জানা মতে ত্রিপুরা রাজ্যে ডিপ্লোমা করাদের এখনও কোনো পরীক্ষা হয়নি স্পেশাল এডুকেশনে। তো গত কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হয়েছে। তো ওইগুলোতে শুধুমাত্র বিএড স্পেশাল যারা করেছে ওদেরকেই প্রাধান্য দেওয়া হয়েছে, কিন্তু আমরাও ডিপ্লোমা করা, আমরাও এলিজিবিলিটি আছে আমাদের এলিমেন্টারিতে। তো আমাদের মূল দাবি একটাই, যেন এলিমেন্টারিতে আমাদের সুব্যবস্থা করায়, মানে আমাদের পরীক্ষা বসানোর সুযোগ দেওয়া হয়। এতটুকু আমাদের অনুরোধ মাননীয় মন্ত্রী তথা রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর প্রফেসর মানিক সাহা স্যারের কাছে আমাদের এতটুকুই অনুরোধ।
আজকে কোথায় ডেপুটেশন দিলেন আপনারা?
আমরা ডেপুটেশন দিলাম শিক্ষা দপ্তরে। অ্যাকচুয়ালি ডেপুটেশনটা আজ দেওয়া হয়েছে, আমরা এসেছিলাম ডাইরেক্টর স্যারের সাথে দেখা করার জন্য, কিন্তু ডাইরেক্টর স্যার কোনো একটা অফিসিয়াল কাজে যুক্ত আছে, যার কারণে উনি আজকে নেই। কিন্তু আমরা বারংবার এসেছিলাম, বিগত 1-1.5 বছর ধরে আমরা আসছি, কোনো না কোনো দিন আমরা আসছি, কিন্তু ওরা আমাদের দেখা করার জন্য ওরা আমাদের সাথে নারাজ। যখনই আমরা বলি যে আমরা স্পেশাল এডুকেশন ডিপ্লোমা করো, তখনই ওরা আমাদেরকে কোনো না কোনো একটা বাহানা করে আমাদের ওইখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু আজও এসেছিলাম, আজকে ওরা বললো যে স্যার এখানে নেই, তো আমরা পিএসআর এর কাছে জমা দিয়ে রিসিপ্ট কপি আনলাম।
আপনারা কতজন রয়েছেন?
ত্রিপুরা রাজ্যে আমরা মোট 250-300-র মতন ডিপ্লোমা করা আছি, কিন্তু এখানে প্রায় 30-35 জনের মতো আমরা একত্রিত হয়েছি আজকে।